অর্থাৎ ব্যবসায়িক অনুমোদন বা লাইসেন্স নেওয়ার জন্য একজন ট্যুর অপারেটর বা একজন ট্যুর অপারেটরকে পর্যটন উদ্যোক্তার কমপক্ষে 13,56,000 টাকা এককালীন আর্থিক সক্ষমতা থাকতে হবে। খরচের খাতটা যথাক্রমে নিম্নরূপ যে আবেদন ফি 5,000 টাকা, প্রারম্ভিক মূলধন 10 লক্ষ টাকা, নিবন্ধন সনদ ফি 50,000 টাকা, সার্ভিস চার্জ 1,000 টাকা, জামানত প্রদান 3 লক্ষ টাকা, সর্বমোট প্রায় 13,56,000 টাকা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের পর্যটন শিল্পের বর্তমান বাস্তবতায় হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান ছাড়া বেশিরভাগ প্রতিষ্ঠান ও উদ্যোক্তা পেশাজীবীর পক্ষে এই শর্তসমূহ বাস্তবায়ন অনুসরণ করা একেবারেই অসম্ভব। দেশের বিভিন্ন অঞ্চলে কয়েক হাজার পর্যটন উদ্যোক্তা, পর্যটন গাইড ও পেশাজীবী রয়েছেন, যাদের বিপুল অঙ্কের আর্থিক জামানত ও ব্যাংক স্থিতির সনদ দেওয়ার সক্ষমতা নেই। বিশেষ করে আঞ্চলিক পর্যটক ট্যুর অপারেটরদের তো নাই। পর্যটন উদ্যোক্তা ব্যবসায়ীদের কোনো কোনো ক্ষেত্রে ব্যবসায়িক ঠিকানা থাকলেও ট্যুর গাইডদের ট্রেড লাইসেন্স গ্রহণ ও অফিস পরিচালনা আর্থিক সক্ষমতা খুবই সীমিত। এখানে প্রতীয়মান যে ট্যুর গাইড একজন ব্যক্তি, একটা ফ্রিল্যান্সার ব্যক্তিকে কেন ট্রেড লাইসেন্স এবং অফিস দলিল দিতে হবে? আমরা মনে করি পর্যটন শিল্প সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সুরক্ষার ব্যবস্থা না রেখে আইন ও বিধিমালা প্রণয়ন করা হয়েছে, যা প্রকৃত অর্থে পেশাজীবীদের বিপন্ন করবে। এ ধরনের বাস্তবতা বিবর্জিত আইন ও বিধি প্রয়োগ নিশ্চিতভাবে পর্যটন উদ্যোক্তাদের নিরুৎসাহিত করবে, ব্যবসায়িক ও পেশাগত অনিশ্চয়তা তৈরি করবে। এখনো পর্যন্ত রুগ্ন পর্যায়ে থাকা বাংলাদেশের পর্যটন শিল্পের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে সারা দেশের কয়েক লাখ পরিবার নির্ভরশীল। অযাচিত এই আইন ও বিধিমালার কারণে হুমকির মুখে পড়বে তাদের জীবন জীবিকা। পর্যটন উদ্যোক্তা ও পেশাজীবীদের পক্ষ থেকে আমরা সুনির্দিষ্ট 9টি দফা দাবি উত্থাপন করতে চাই। এক, প্রারম্ভিক মূলধন হিসেবে 10 লাখ টাকার ব্যাংক স্থিতি সনদের বিধি বাতিল করা উচিত। দুই, নিবন্ধন কর্তৃপক্ষের কাছে 3 লাখ টাকা জামানতের বিধান বাতিল করা উচিত। তিন, নিবন্ধন সনদ ফি 50,000 টাকার পরিবর্তে 3 বছরের জন্য 15,000 টাকা নির্ধারণ করা উচিত। চার, আইন ও বিধিমালা প্রশ্নবিদ্ধ ধারাসমূহ পরিমার্জনে সুপারিশ করার লক্ষ্যে পর্যটন উদ্যোক্তা পেশাজীবীদের সমন্বয়ে পর্যালোচনা কমিটি গঠন করা উচিত। পাঁচ, ট্যুর গাইডদের ট্রেড লাইসেন্স বা অফিস ভাড়ার চুক্তির অনুলিপির বাধ্যবাধকতা প্রত্যাহার করা উচিত। 6, বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের অধীনে প্রশিক্ষণ ও পরীক্ষার মাধ্যমে গাইডদের নিবন্ধন সনদ ও পরিচয়পত্র দেওয়ার পদ্ধতি প্রবর্তন করা উচিত। 7, জাতীয় ও আঞ্চলিক পর্যায়ে দুই ধরনের গাইডিং লাইসেন্স সনদ প্রবর্তন করা উচিত। 8, জাতীয় পর্যটন নীতিমালা 2010 সংস্কার এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ডে বিটিভিতে পর্যটন খাতের পেশাজীবীদের সম্পৃক্ততা বৃদ্ধি করা উচিত। 9 নম্বরে এক হলো যে বাংলাদেশ ট্যুর গাইড ও ট্যুর অপারেটর নিবন্ধন আইনের 2021-এর 15 ধারায় এখানে কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর 1898 ধারায় একটা মামলার বিধান রাখা হয়েছে, যেখানে যে কোনো সময় মোবাইল কোর্ট বসে ট্যুর অপারেটরদের জন্য 2 লক্ষ টাকা জরিমানা অথবা 6 মাস কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। শুধু বাংলাদেশ না, পৃথিবীতে এমন কোন দেশ নাই যে দেশের পর্যটন আইনে বা পৃথিবীতে এমন কোন দেশ নাই যে দেশের পর্যটন নীতিমালার মধ্যে এই ক্রিমিনাল প্রসিডিউর অ্যাক্ট যুক্ত করা হয়। ব্যবসায়ীদের মধ্যে যদি কেউ অপরাধ করে, আমাদের দেশে প্রচলিত যে সমস্ত ধারা আছে সেই সমস্ত ধারায় এর বিচার করা যায়। এখানে আলাদা করে পর্যটন ব্যবসায়ীদের জন্য এই কোড অফ ক্রিমিনাল অ্যাক্টটা আমরা বরাবরই অস্বীকার করে আসছি, এটা বাতিল করতে হবে। এটি পর্যটন শিল্পের বাস্তবতার প্রেক্ষাপটে কঠোরতম বিধান। পর্যটন শিল্পে ও সংশ্লিষ্ট পেশাজীবীদের জন্য সহনীয় প্রক্রিয়া হিসেবে আমরা প্রস্তাব করতে চাই অন্যান্য বাণিজ্য সংগঠনের ক্ষেত্রে প্রচলিত রীতির আদলে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের অধীনে একটি বোর্ড বা সেল গঠন করা হোক, যারা যে কোনো অভিযোগে প্রাথমিক যাচাই বাছাই ও সম্ভাব্য ক্ষেত্রে নিষ্পত্তির ব্যবস্থা করবে, প্রয়োজনে প্রচলিত আইনের আওতায় আদালতে প্রেরণের সুপারিশ করবে। আমরা মনে করি এই পত্রে উল্লেখিত বিধানসমূহ তো বটে, আলোচ্য আইন ও বিধিমালা বর্ণিত আরো কয়েকটি ধারা পর্যটনের শিল্পের বাস্তবতা ও কল্যাণের সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে সংলাপের ভিত্তিতে আমরা এসব ধারা অবিলম্বে বাতিল ও পরিমার্জনের আহ্বান জানাই। আমরা পর্যটন সংশ্লিষ্ট পেশাজীবীরা সরকারের কাছে আর্জি জানাচ্ছি, বাংলাদেশ ট্যুর অপারেটর ও ট্যুর গাইড নিবন্ধন আইন 2021 এবং ট্যুর অপারেটর ট্যুর গাইড নিবন্ধন পরিচালনা বিধি 2024-এ বর্ণিত পর্যটন পেশাজীবীদের স্বার্থ বিরোধী ধারাসমূহের যৌক্তিক পরিমার্জনের লক্ষ্যে অবিলম্বে উদ্যোগ নেওয়া হোক। এর আগে সারা দেশে ট্যুর অপারেটর ও ট্যুর গাইড নিবন্ধন কার্যক্রম ট্যুরিজম বোর্ডের মাধ্যমে অফিসিয়ালি ঘোষণা দিয়ে এই বিধিমালা স্থগিত ঘোষণা করা হোক। 2024-25 অর্থ বছরে জাতীয় বাজেটের ট্যুর অপারেটর সেবার উপর বিদ্যমান মূল্য সংযোজন কর অব্যাহতি সুবিধা প্রত্যাহার ওই আইনের বলে এটাকে বাতিল করা হোক। আমরা 2021 সালের আইনের খসড়া প্রকাশ করার সময় থেকেই এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে আসছি। ট্যুর অপারেটররা পর্যটকদের যে ট্যুর প্যাকেজ সেবা দিয়ে থাকেন তাতে প্রতিটি সেবায় মূসক অন্তর্ভুক্ত থাকেন। হোটেল, রিসোর্ট, গেস্ট হাউসে রুম বুকিং, পরিবহনের টিকিটে, যানবাহন ভাড়া বা রেস্তোরাঁয় খাবারের বিল, পর্যটন স্থান, অ্যামিউজমেন্ট পার্কের টিকিট ইত্যাদি পর্যটন উৎপাদন মূল্যের সঙ্গে নির্দিষ্ট মূসক পরিশোধ করা হয়। ট্যুর অপারেটরদের সেবায় মূসক প্রত্যাহারের সিদ্ধান্তে একই সেবায় দ্বিতীয় দফা মূসক আরোপিত হলে ভ্রমণ প্যাকেজের মূল্য বেড়ে গেলে সাধারণ পর্যটকদের বড় অংশ পর্যটন সেবা গ্রহণের আর্থিকভাবে নিরুৎসাহিত হবেন। সার্বিক পর্যটন বিমুখতার কারণে এই খাতটি চরম ক্ষতিগ্রস্ত হবে। পর্যটন উদ্যোক্তা ও পর্যটন গাইডদের মতো প্রত্যক্ষ পেশাজীবীদের পাশাপাশি স্থানীয় পর্যায়ের হোটেল, রেস্তোরাঁ, পরিবহন সংশ্লিষ্ট পেশাজীবী ও সব প্রান্তিক পর্যায়ের কয়েক লাখ পরিবারের জীবন জীবিকা কর্মসংস্থান হুমকির মুখে পড়বে। আমরা আবারও বর্তমান সরকারের কাছে ট্যুর অপারেটর সেবার উপর বিদ্যমান মূল্য সংযোজন কর মূসক অব্যাহতি এবং ট্যুর অপারেটর ও ট্যুর গাইড আইন 2021-এর সংস্কার এর আহ্বান জানাই। বৈষম্য বিরোধী সকল পর্যটন ব্যবসায়ী ও ট্যুর গাইডের পক্ষে আমি শহীদুল ইসলাম সাগর, ধন্যবাদ।
ধন্যবাদ সাগর ভাই। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমরা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলতে চাই। আমি জানি আপনাদের অনেক ব্যস্ততা আছে। আমরা ফ্লোরটা ওপেন করছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা দয়া করে করবেন। নাম এবং পরিচয় দিয়ে প্রশ্ন করবেন আশা করি। আমরা ধরে নিব আমাদের দাবি সঠিক, আপনারা কোনো প্রশ্ন করছেন না।
প্রেস রিলিজ পাঠ করা কি মানে সবার কাছে বোঝা হয়েছে? না হলে আমরা আরেকবার বলতে পারি যদি বুঝে না থাকেন, বা মোটা দাগে কথা বলবো কি, যাতে আপনাদের প্রশ্ন করতে সুবিধা হয়। জি, পুরোটাই তো আসলে বৈষম্য। যেমন আমি যদি মুশুকের কথা বলি, সেখানে ধরেন আমরা ট্যুর যখন একটা প্যাকেজ করি, তো প্যাকেজের মধ্যে কি থাকে? লজিং থাকে, মিল থাকে, ট্রান্সপোর্টেশন থাকে। আমি যখন বাসের টিকিটটা কিনি সেখানে কিন্তু ভ্যাট আমার থেকে নিয়েই নিচ্ছে। রেস্টুরেন্টে যখন আমি বিল দিচ্ছি সেখানেও আমার থেকে ভ্যাট নিয়ে নিচ্ছে। হোটেলেও প্লাস প্লাস করে ভ্যাট সার্ভিস চার্জ করে নিয়ে নিচ্ছে। সব জায়গাতেই তো আমরা ভ্যাট দিচ্ছি। তাহলে টোটাল প্যাকেজ প্রাইসটা যদি হয় 10 টাকা, ভ্যাট করলে সেটার সাথে আরো 1.5 টাকা যোগ হবে। তো এই 1.5 টাকা অনেক সময় আমাদের প্রফিটও থাকে না। আমি উদাহরণ দিয়ে বলছি, মানে 15% ভ্যাটের যেটা কথা বলছি সেটা তো আমার দ্বিগুণ দিতে হলো, যে আমি ভ্যাটটা দিব কেন? এটা একটা বৈষম্য। এবং আরেকটা বৈষম্যের জায়গা হচ্ছে যেটা, আমরা যারা প্রাইভেট স্টেক হোল্ডার আছি, যখন সরকারি জায়গা থেকে আপনার নীতিমালাগুলো খসড়া আকার করা হয় বা নির্ধারণ করা হয়, তখন তো আমাদেরকে আসলে স্টেক হোল্ডারদেরকে ডেকে জিজ্ঞাসা করা হয়।